দেখুন বন্ধুরা, আমরা পুনরায় আবার একটি এসএসসি সম্পর্কিত আপডেট নিয়ে আমাদের কাছে চলে এসেছি, আপনাদের কাছে চলে এসেছি। এখানে দেখুন বন্ধুরা কি বলতে চাইছে, শিক্ষক নিয়োগের জালিয়াতি নিয়ে প্রশ্ন সত্যতা জানতে এবার হাইকোর্টে চিঠি দিল CID. অর্থাৎ বন্ধুরা আমরা বুঝতে পারছি যে সিবিআই তো তদন্ত করছেই, তার পাশাপাশি আমাদের কলকাতা হাইকোর্টের তরফ থেকে যে নির্দেশ দেওয়া ছিল যে সিআইডিকেও তদন্ত করতে বলা হয়েছিল, সেই CID তদন্ত করে কিছু নথি কলকাতা হাইকোর্টে পেশ করেছে। সেই সম্পর্কিত এই তথ্যটি আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। দেখুন বন্ধুরা কী বলছে, পূর্ব মেদিনীপুরের করুণচাঁদ হাই স্কুলে শুভেন্দু হাটুয়া এবং বাঁকুড়া ভাটরা শ্রীদুর্গা বিদ্যায়তন হাই স্কুলে কর্মরত জেসমিন খাতুনের নিয়োগ নিয়ে সংশয় রয়েছে দাবি CID-র। এবার নিয়োগ দুর্নীতি তদন্তের রাজ্যের 5 শিক্ষকের নিয়োগ নিয়ে জানতে কলকাতা হাইকোর্ট এবং প্রশাসনকে দ্বারস্থ করল CID। সংশ্লিষ্ট শিক্ষকদের চাকরির সত্যতা জানতে রেজিস্ট্রেশনে জেনারেলকে চিঠি দেওয়া হলো রাজ্যের তদন্তকারী সংস্থা। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতিতে ইতিমধ্যেই এসএসসির এক আঞ্চলিক অধিকর্তা ও তার স্ত্রীকে গ্রেপ্তার করেছে CID। তারপরই রাজ্যের তদন্তকারী সংস্থার তদন্তে উঠে আসে আরও 7 জনের নাম। তাদের মধ্যে 5 জনের চাকরি হাইকোর্টের নির্দেশে রয়েছে বলে দেখানো হয়েছে নথিতে। সেই বিষয়ে তদন্ত এগোতে CID এই চিঠি, যে তদন্তকারীদের দাবি হাইকোর্টের নির্দেশে ওই 5 জন চাকরি পায় বলে দাবি করা হয়, কিন্তু নিয়োগ নিয়ে প্রশ্ন ওঠায় এবার সত্যতা জানতে রেজিস্ট্রার জেনারেলকে চিঠি দিল CID। 8ই জুলাই হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলকে CID-র তরফ থেকে এই চিঠি দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। তদন্তকারীরা জানাতে চেয়েছে আদৌ কলকাতার এই হাইকোর্টের নির্দেশে চাকরি হয়েছে নাকি নির্দেশে জালিয়াতি করা হয়েছে। চাকরির নথি দেখে তা স্পষ্ট নয় বলে দাবি CID। তাই তদন্তকারীরা চান আদালত তা নিশ্চিত করুক। CID সূত্রে জানা গিয়েছে, মুর্শিদাবাদের গোথা হাই স্কুলে বেআইনি নিয়োগ মামলায় সূত্র ধরে উঠে এসেছে বেআইনি নিয়োগের তথ্য। CID-র আরও দাবি, বাঁকুড়া এবং পূর্ব মেদিনীপুর এই দুটি স্কুলের একটি করে বেআইনি নিয়োগের সন্ধান পাওয়া গিয়েছে। পূর্ব মেদিনীপুরের করণচাঁদ হাই স্কুলের শুভেন্দু হাটুয়া এবং বাঁকুড়ার ভাটরা শ্রী দুর্গা শিক্ষা বিদ্যায়তন হাই স্কুলে কর্মরত জেসমিন খাতুন, তাদের থেকেই আরও 7 জনের নাম উঠে এসেছে। তা নিয়ে এবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছে আমাদের রাজ্যের তদন্তকারী সংস্থা CID। দেখুন বন্ধুরা, আমরা তো কম বেশি সবাই জানি যে আমাদের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা যে CBI আছে, তারা তো পর্দাফাঁস করছেই, তার সাথে সাথে আমাদের রাজ্যের যে গোয়েন্দা সংস্থা বা তদন্তকারী সংস্থা CID, তারাও এখন সম্পূর্ণ সমস্ত রকমের জোর কদমে লেগে পড়েছে। তারাও যত রকমের পর্দা আছে বা যত রকমের চুরি চামারি আছে, যত রকমের দুর্নীতি আছে, সমস্ত কিছুকেই আস্তে আস্তে আমাদের সামনে তুলে ধরতে শুরু করেছে।